বহরমপুর স্টেডিয়ামে অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের চুয়াল্লিশতম সদর মহকুমা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে সদর পশ্চিম চক্র। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ ডিপিএসসি চেয়ারম্যান আশিস মার্জিত, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা প্রমুখ। কে কি বলেছেন দেখব।
দেখুন, আজকে যে মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সদর মহকুমায় স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হচ্ছে, আমি আন্তরিকভাবে অভিভূত, আপ্লুত এবং এখানে যারা কর্মকর্তা আছেন এবং ক্রীড়া কমিটির সভাপতি সদর এসডিও এবং সদর পশ্চিমের এসআইএস উনি কনভেনার, তারা সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আন্তরিকভাবে অক্লান্ত পরিশ্রম করে যে সুন্দর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখানে আয়োজন করেছেন, তাতে এখানে এসে আমি অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত।
সদর পশ্চিম চক্র আয়োজিত চুয়াল্লিশতম মহকুমা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতার বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে।
সেই সঙ্গে আমি শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমান মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় সম্মানীয় ব্রাত্য বসু মহাশয়কে তাদের আন্তরিকতা, মহানুভবতা, মানবিকতা এবং মানসিকতায় আজকে যে খেলা যেভাবে গুরুত্ব পাচ্ছে এবং খেলাধুলার যে প্রয়োজনীয়তা এবং আজকে খেলাধুলার মাধ্যমে খুদে পড়ুয়া, যুবক যুবতী, তরুণ তরুণী সবাই যেভাবে আজকে মাঠমুখী হচ্ছে, তাতে তাদের এই আন্তরিকতায় আমরা অভিভূত, যার জন্য তাদেরকে আমি শতকোটি প্রণাম জানাই আমার মুর্শিদাবাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অধিবাসীদের তরফ থেকে।
আপনারা সকলে জানেন, ওয়াইএফএ ময়দান থেকে একটি সুদৃশ্য পদযাত্রা, যে পদযাত্রা আমাদের আজকে এই ময়দান অর্থাৎ আমাদের স্টেডিয়াম মাঠে এসে পৌঁছেছে এবং তারপরে বর্ণাঢ্য মার্চ পাস্ট এবং আমাদের আজকে ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। ইতিমধ্যে আমাদের সম্মাননীয় সম্মাননীয় অতিথিরা এসেছেন, আমরা তাদের সাদরে বরণ করে নিয়েছি এবং আমাদের দেখতে পাচ্ছি আমরা খুবই খুবই।
তাই আজকে চুয়াল্লিশতম এই বার্ষিক মহকুমা স্তরের ক্রীড়া প্রতিযোগিতার সার্বিক সফলতা আমি দাবি করছি এবং আগামী আট এবং নয় আমার মুর্শিদাবাদ জেলার জেলাস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে রাজ্যের খেলা হবে। তাই এই খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের যে শরীর মন সুদৃঢ় হবে এবং একটা কালচারের সঙ্গে আর একটা কালচারের যে কমিউনিকেশান, সংস্কৃতির সঙ্গে সংস্কৃতির মেলবন্ধন এবং এখানে মিলন মেলা, যে গোটা এলাকার শিক্ষকরা এসছেন, এই যে এত সুন্দর একটা পরিবেশ, এনভায়রনমেন্ট, সুতরাং এখানে এসে যে equipment, instrument, environment, activities, everything okay, আমি অভিভূত, ভালো লাগছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers.
একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.